এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। অল ওভার ড্রেসে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এত সুন্দর করে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে নিচে পোর্শনটা, যেখানে আমরা এরকম সুন্দর একদম সিম্পল স্ট্রাইপের মধ্যে পাচ্ছি। সো এটা বিউটিফুল একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। অল ওভার হচ্ছে ভরাট করে মানে মনে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বাট not embroidery, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকছে, ঠিক আছে? বাট মনে হবে হচ্ছে এমব্রয়ডারি করা, বাট এই যে মানে ফুলের জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমাদের, সরি, স্লিভটা হচ্ছে এই পোর্শনটাতে, হ্যাঁ স্লিভটা হচ্ছে এই যে ব্যাক সাইডে আমাদের হচ্ছে স্লিভস দেওয়া আছে, হ্যাঁ ফুল স্লিভস আমরা পাচ্ছি। সো 80 বডি লেন্থ থাকছে হচ্ছে। এত nice collection, thank you so much আপু, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, বডি হচ্ছে 80, লেন্থ থাকছে 48। হ্যাঁ, একটু কোটি প্যাটার্নের স্টাইলে থাকে, হ্যাঁ যারা হেলদি তাদের হয়ে যাবে, আর যারা হচ্ছে শুকনা তাদেরকে একটু কাটতে হবে, হ্যাঁ তাদের যে একটু কেটে ইয়া করতে হবে। সো এটা হচ্ছে দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা অল ওভার, একদম খুবই এক্সক্লুসিভ একটা আনকমন একটা ডিজাইন। এবারের কালেকশন গুলো অনেক বেশি সুন্দর, তাই আমি বলবো যে মিস করবেন না। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা সলিড কালারের, একদমই পিওর নেভি ব্লু থাকছে। সো যারা যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। Rahil Fashion এ মাত্র ৮৯৯ টাকা।